অনেক ভয়ভীত সাপ, কেন কোনো মানুষকে কামড় দিলে কিন্তু জায়গায় মানুষটা মারা যায়। দেখেন সাপটা কি কালোর কালো। হ্যাঁ, এই দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে এই আসলে সাপটা অনেক বড় সাপ, কিন্তু আসলে এটা কিন্তু অনেক বিষধর সাপ।
পারভেজ, এ পারভেজ,
এই যে দেখতেছেন, এই আমি সাপটা এখনই আমি উদ্ধার করতেছি।
ধরছি ধরছি, এই হে ধরছে।
এই কাকু তুই একটু এদিকে দে, মোবাইলটা একটু ধর দে, আমি সাপটা এইটা ধরি, তুমি একটু ধরো এই মোবাইল। হ্যাঁ মোবাইলটা সুন্দর, তুমি সামনে আসো, এই না আসো, এই না, সমস্যা নেই, আমার তোমার তো কামড় দেবে না। হ্যাঁ, সাপটা হ্যাঁ ওইটা ধরি, সুন্দর দেখা যায়, সাপ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমি ধরতেছি। আসলে সাপটা কোনো মানুষকে যদি কামড় দেয় মানুষটা কিন্তু জায়গায় মারা যায়। এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই এটা কিন্তু এক গাছ থেকে এক গাছে আর এক গাছে উড়িয়ে যাইবার পরে সাপটা কিন্তু কয় সুতানাক সাপ। আসলে কেউ কয় সুতার চঞ্চল, আসলে সাপটা কিন্তু অরিজিনাল সুতানাক না। এই আমি দেখাচ্ছি, এই যে আমার হাতে,
সুতানাগ নাগ।
এই যে আমার হাতের ভিতরে, এই যে ভালো দেখা যায়। এই যে আমরা দশক দেখা, একটু দশক উঠে ফেলাম। এই যে বাচ্চা সাপ।
মুই এই দেখি মানে আমি মনে হচ্ছে হ্যাঁ থাকলে তো হইতি, পরে এর মধ্যে আমি হুন্ডা লই যান,
মোর মোবাইল মেলা দিবা কেউ এখন তো বেটার নাম্বার আছে।
কারণ এই হাফ হে একটা না ধরে লই গেছে রাজা কই দিয়ে।
হাফটাকে লাল লাল কালা কালা সাদা সাদা।
আমার একটা কারেন্ট দিলে মারি ফেললাম।
দাঁত ভেঙে লাইছে।
দাঁত ভাঙে আসবো, দাঁত ভাঙলাম কিন্তু।
আরে কামড় দিলে আর কিছু হইবে না।
এখন কাটে।